হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back. এই যে আকাশ চৌধুরী, আমি এই যে আকাশ আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় পেজ Vlogar Akash এবং প্রিয় ইউটিউব চ্যানেল Vlogar Akash। তো আজকে আমি আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে যে কেন্দ্রীয় শহীদ মিনার, শহীদ মিনারে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস। এই উপলক্ষে আজকে শহীদ মিনারে শহীদদের উপলক্ষে এবং যারা আছে এই আমাদের বাঙালি জাতির যারা সবাই সকলে আমরা সবাই আমরা এখানে আপনার শহীদ মিনারে বারোটা এক মিনিটে যারা শহীদ হয়েছে তাদের উদ্দেশ্য করে এবং তাদেরকে সম্মান জানিয়ে ফুল দিব। তো এখন সময় বাজে কত? এখন আটটা তেত্রিশ বাজে, আর বেশি সময় নেই। বারোটা এক এক মিনিটে আমাদের ফুল দেওয়ার কার্যক্রম শুরু হবে। এবং আশে আশেপাশে যদি দেখতেছেন আমাদের নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনী, অনেক ধরনের নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনী আছে, আপনারা একটু দেখেন। এখানে ফায়ার সার্ভিস থেকে শুরু করে র্যাব, বিজিবি এবং পুলিশ প্রশাসন সবই আছে, আপনারা একটু দেখেন এইদিকে। তো এইদিকে অনেক সাংবাদিক আছে এবং প্রশাসনের যে একটা টিম থাকে যে আমাদের নিরাপত্তা দিব সাধারণ জনগণকে, সেই নিরাপত্তা দেওয়ার টিম কিন্তু খুব হার্ড এবছর। যাক, তো আপনারা সবাই দেখবেন আমাদের লাইভ। আমরা একটু শহীদ মিনারটা দেখাই দিই। শহীদ মিনারের ভিতরে এদিকে অনেক মানুষজন আছে, একটু দেখাই। এবং মিডিয়াগুলা কিন্তু সবাই আছে, দেখেন একটু আমাদের আমরা শহীদ মিনারটাই দেখতে পাচ্ছি। জি, তো আমরা একটু সামনে যাই, দেখি আমাদের আশেপাশে সবকিছু দেখাই। অনেক মানুষ আছে এখানে, তারা এখন সবাই শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য এখন এখন থেকে আইসা এখানে অপেক্ষা করতেছে। তো আইন নিরাপত্তা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের যে একটা কৃতজ্ঞতা থাকবো, আমাদেরকে তারা নিজের নিজের জানের মায়া ত্যাগ করে এবং আমাদের নিরাপত্তা দেয়, এই জন্য আমাদের বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের শ্রদ্ধা ও সম্মান থাকবে সব সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী কোনো লাইভে দেখাবো। আমরা যখন খেলা ফুল দিয়ে ফুল দিব, ফুল দেওয়া শুরু করবো, তখন থেকে আবার আমরা সরাসরি লাইভ দেবো। এই পর্যন্ত আমাদের পেজ Vlogar Akash এবং ইউটিউব চ্যানেল Vlogar Akash সাথেই থাকুন। ধন্যবাদ।